রাস্তায় তো গাড়ি ঘোড়া ঝামেলা না। তাহলে এসে কে ছেলে মেয়ে কয়টা চাচা?
আমার ছেলেটা পুড়িয়ে গেছে গো, আর বিদেশ থাকে ছেলে, তা সে টাকা দিনই মালয়েশিয়া থাকে।
পুড়ে গেছে,
এই যে আমি তাছিলাম ওই খাদ্য আছে না, কোথা ছেলেটা পুড়ে আবার কাজ করিস তা টাকা দিচ্ছে না। আমার এই ছেলে বিদেশ থাকে, এই মালয়েশিয়া থাকে, এই যে এই যে ইব্রাহিম, এই যে কাঠ করেছি একটা, তা কাঠের টাকা দিচ্ছে না।
পুড়ে গেছে কি ডাইতি ছোট বাচ্চা রে।
আর এর ছেলে এই বিদেশ থাকে মালয়েশিয়া।
হ্যাঁ, এখন হচ্ছে গে এখন আপনি রোজা আছেন, চাচি রোজা আছে।
রিক্সা চালায়।
বাড়ি কোন জায়গাতে চাচা?
বাড়ি হৈবতপুর, এই যে লেখা আছে নাইটোপাড়া হৈবতপুর ইউনিয়ন।
কোন জায়গা বাড়ি? হৈবতপুরে যে ভিতরে। হ্যাঁ,
ইউনিয়ন তো আসি যাই।
মানে চাচি রোজা থাকে?
হুম, হুম, আমার বৌমাও থাকে।
হ্যাঁ, বৌমাও থাকে। ইফতার টিফতারি রোজাতে কিনেছেন তো ঠিক মতো?
এই যে এখানে নিয়েও বেরোইছি,
কই?
আল্লাহ রহমতের রুটি বানাই নিয়ে
ও ইফতারের জন্য এই যে রুটি বানায় নিয়ে বেড়াইছো? তো এখন আমার ইফতারের জন্য পঞ্চাশটা টাকা দাও।
আপনি এখন সন্ধ্যের সময়
হ্যাঁ, বলছি যে তুমি হচ্ছে আমার পঞ্চাশটা টাকা দাও, ইফতার করবা না?
এখন হবে না, তা এখন আল্লাহ রহমতে আছে, আছে
হবে না? হ্যাঁ, দাও তা পঞ্চাশটা, আমি ইফতার করবা না?
পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তুমি যদি আমার চাচা হিসেবে দাও পঞ্চাশ টাকা, কম পঞ্চাশটা দাও আমারে।
এই দেখেন পাইছি আমরা। হ্যাঁ দেবো শোনা,
তোমার দাঁড় করাইছি এই পঞ্চাশ টাকা নেওয়ার জন্য।
দুই তিন। আপনি খুশি হন? আমি তো
আমি নিয়ে খুশি হলে তুমি দিবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই সকলরা, আপনারা দেখতে থাকেন, চাচা কিন্তু রিক্সা চালায়, তার হচ্ছে গিয়ে এটা নাতি পুড়িয়ে গেছে, পুড়িয়ে অনেক অসুস্থতা, তারপরে পঞ্চাশ টাকা আমি চাইছি আছে ইফতারির জন্য, অলরেডি আমার চাচা পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছে ইফতারির জন্য। তাই টাকাটা নিয়ে চলে গেলাম। চাচা আমার জন্য একটু দোয়া করে দাও।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাথায় দোয়া করে দাও, পঞ্চাশ টাকা নিচি জন্য এই যে ইফতারি করতে পারি।
আমারও খুশি রয়েছে, আমারও আছে।
হ্যাঁ, টুপি রয়েছে, তা টুপি মাথায় দাও নি কেন? চাচা এটা ইয়ার কি মারলাম চাচা, তোমার দেখলাম যে তুমি কি, তুমি দেখলা যে তুমি কি করো।
নেন নেন থাকি আমি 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 দিতি আল্লাহ দিতে গরিব।
হ্যাঁ, দিতে চাইছো মনেতে?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আর খুব আমার ছিল।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমার আরো আই বরকত দেই। আমি তোমারে কিছু দিই। হ্যাঁ হ্যাঁ, তুমি ছেড়ে নাও।
এটা আপনার দিলে।
এগুলো এরম রাখলে কি?
এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই।